Hello guys, welcome back to my channel Deblina's Vlogs. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো গাইস, আজকে চলে এসেছি একটা resturent-এ। তো আমরা এখন অর্ডার দিয়ে বসে আছি, কিন্তু এখনও খাবার আসেনি। আর আমরা খাবারটা এখানে খাবো না, আমরা পার্সেল করে বাড়ি নিয়ে যাব। তো দেখা যাক কখন পার্সেলটা আসে, আর এলে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো, আমরা রুমে চলে এসেছি, একটু আগেই এলাম। আর আমরা আধ ঘন্টা মতো ওয়েট করেছিলাম ওখানে, কারণ আধ ঘন্টার একটু বেশি, কারণ আমরা অর্ডার দেওয়ার পর অনেক পরে ওরা পার্সেলটা দিয়েছে, আর ওরা তৈরি করছিল খাবারটা সেজন্য। আর তার সঙ্গে আমরা একটু স্প্রাইটও নিয়ে নিয়েছি, দুটো স্প্রাইট। তো চলো তোমাদেরকে দেখাই কী কী খাবার নিয়ে এসেছি, সেইগুলো তোমাদেরকে দেখাই, চলো। দেখো আমি এখনো পার্সেল খুলিনি, আর পার্সেলের মধ্যেই প্যাক হয়ে আছে। আর দেখো আমি এখানে থালা রেডি করে দিয়েছি আসন পেতে, জলে গ্লাস দিয়ে। আর এইটা দেখছো, এতে হচ্ছে স্প্রাইট আছে। উফ, খুব গরম, বাপরে। তো দেখো কি কি আমরা অর্ডার করেছিলাম, দেখাচ্ছি। আসলে এত গরম যে আমি খুলতে পারছি না এটা। লাইটটা কম বলে তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে। তো দেখো এটা কি তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে মিক্সড friedrice, আর এইটা হচ্ছে পোলাও। হ্যাঁ, এটা মিক্সড friedrice আর এটা হচ্ছে পোলাও। এটা কিন্তু কাশ্মীরি পোলাও। আর এটা আমি আগে কখনো ট্রাই করে দেখিনি, তো এটা ট্রাই করলাম। আমি আগে নবরত্ন পোলাওটা ট্রাই করেছি, কিন্তু কাশ্মীরি পোলাওটা ট্রাই করিনি, তাই এটা আমি নতুন ট্রাই করছি। আর এইটা আছে, এটা কি জানো, এটা কি ছিল বলো তো?
Butter chicken masala,
হ্যাঁ, এটা butter chicken masala, Chicken, আর এটা chicken বাটার মশলা।
chicken butter masala.
দেখো ওরা অনেকটা গ্রেভি দিয়েছে। তো দেখো এইটাই আজকে আমাদের রাতের ডিনার, আর সঙ্গে স্প্রাইট। তো এখন বাজে রাত সাড়ে নটা, তো এখনই আমরা ডিনারটা করে ফেলবো। তো আমরা তো এখন খাচ্ছি, আর তোমরাও খেয়ে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।